নিজের সন্তানের চাইতে মূল্যবান কোন সম্পদ মানুষের আর হতে পারে না এই সম্পদ আল্লাহ তালা যাকে দেননি পরীক্ষা করার জন্য তিনি জানেন এই সম্পদের মূল্য কত বেশি যাকে আল্লাহ তালা কোন সন্তান দেননি নিঃসন্তান রেখেছেন সে আল্লাহর বন্দা জানেন যে এই নিঃসন্তান হওয়ার কষ্ট বেদনা কত মারাত্মক কত বেশি আর যাদেরকে আল্লাহ তালা এই সন্তান দিয়েছেন এই নামত দিয়েছেন সন্ততি দিয়েছেন তারা এই নামতের যদি সদ্ব্যবহার না করেন এই নামতের যদি যথাযথ কদর না করেন তো আরামিনের কাছে এর জন্য জবাবদিহি করতে হবে আমরা আমাদের দেশে সাধারণত একমুখী ওয়াজ শুনে অভ্যস্ত আর সেটা হলো বাবা মায়ের অধিকার বাবা মায়ের হক সন্দেহ নেই যে এই পৃথিবীতে আল্লাহর পরে সবচেয়েতে বেশি অধিকার এবং সবচেয়ে বেশি এবং বড় পাওনা হল রসুল করিম সাল্লাহ সাল্লামের তারপরে সবচেয়েতে বড় পাওনা এবং সবচেয়ে বেশি অধিকার হল যার তিনি হলেন বাবা এবং মা আগে মা তারপরে বাবা মা এবং বাবা